সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু, এখন চলে এসেছি মানিক ভাইয়ের পিঠা ঘর। ভাই বিক্রি করে এবং হলো ভাবি বানায় দেয়। মানিক ভাইয়ের সাথে আসলে কথা বলবো। আর এই ঠিকানা হচ্ছে আপনাদের বলে দেই, এই ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলের 100 টাকা যে গরুর মাংস পাওয়া যায়, তার পাশেই একটা দোকান পরেই কিন্তু এই মানিক ভাইয়ের পিঠা ঘর।
337 নাম্বার পিলার।
আসলে এখানে কি কি আছে আর জানবো। আসসালামু আলাইকুম মানিক ভাই। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভাইয়ের কাছে তো দেখতে পাচ্ছি চিতই পিঠা আছে নাকি? এই যে ভাবি বিক্রি বানায় নাকি?
হ্যাঁ, ডিম পিঠাও আছে। হ্যাঁ, ভাবি বানায়, আমি দিই কাস্টমার।
ভাবি বানায় আর হচ্ছে ভাই বিক্রি করে। এ দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বারও দেওয়া আছে। ভাই এখানে কি ডিম সেদ্ধ পাওয়া যায়?
হ্যাঁ, ডিম সিদ্ধ পাওয়া যায়, হাঁসের ডিম পাওয়া যায়, মুরগির ডিম পাওয়া যায়, এবং কি আপনার ইয়া পাইবেন, ডিম পিঠা পাইবেন।
ডিম পিঠা। আচ্ছা, একটু পিঠা দেখান তো ভাবি,
হ্যাঁ, ডিম পিঠা। পিঠাটা উঠাও তো,
একটু আমাদের পিঠাটা দেখান তো।
আগে উঠাও, আগে উঠাও।
আচ্ছা, এই দেখেন আমরা পিঠাটা দেখবো। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন পিঠা। আর এখানে এই যে গুলা নাকি, আর ডিম পিঠা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ডিম পিঠাও পাওয়া যাবে।
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি অনেক পদের ভর্তা আছে। মানিক ভাই, কি কি ভর্তা আছে এটা আমাদের যদি বলতেন।
জি, এখানে 10 আইটেমের ভর্তা আছে, আপনার শুটকি আছে 3 পদের, আর সরিষা আছে, এটা কালিজিরা, এটা হচ্ছে চিংড়ি মাছের, এটা হচ্ছে সরিষা, এটাও চিংড়ি মাছের কাঁচামরিচের, এটা হচ্ছে ধনিয়া পাতা, এটা টমেটোর চাটনি, এটাও আপনার শুটকি, এটা ডাল ভর্তা, এটা হচ্ছে রসুন ভর্তা, এটা হচ্ছে আপনার শুটকি, বাঁশপাতা শুটকি।
আচ্ছা, এখানে কি, এটা কি ভর্তা? তারপরেরটা চিংড়ি মাছের, তারপরে তারপরে আচ্ছা এইটা হ্যাঁ, আচ্ছা, অনেক পদের ভর্তা দিয়ে কিন্তু এই চিতই পিঠাগুলো খাইতে পারবেন। শীতের দিন চলে যাচ্ছে, আসলে পিঠা আমিও খেলাম, অনেক মজা। মানিক ভাইয়ের দেখতে পাচ্ছেন 10 আইটেমের ভর্তা পাওয়া যায় এবং ডিম সেদ্ধ ডিম এবং ডিম পিঠা পাওয়া যায়।
আবার শীতের মাঝে আপনাদের জন্য অফার আছে, আপনার শীতের ভিতরে আপনার হাঁসের মাংস পাইবেন।
আচ্ছা, হাঁসের মাংস পাওয়া যাবে
হ্যাঁ, এক পিস হাঁসের মাংস 5 পিস পিঠা দিয়া 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, 100 টাকা। এটা আপনি আরো 15 দিন পরে চালু হয়ে।
আচ্ছা, আপনারা এই পিঠার যে মিজান ভাইয়ের ভাইরালের যে দোকানের পাশেই যে আপনাদের দোকানটা, এটা কতদিন ধরে আপনারা খুলছেন?
হ্যাঁ, এটা আমি আজকে 10-12 দিন ধরে করতেছি।
10-12 দিন ধরে খুলতেছেন না?
হ্যাঁ, 3টা থেকে আপনার রাতের 11টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে ভাবি কিন্তু, ভাবির সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি,
আচ্ছা, এই যে ভাইয়ের সাথে যে পিঠা বানাইতেছেন এবং বিক্রি করতেছেন, কেমন লাগে? আপনার ফিলিংসটা কেমন?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে যে আমার বড় বড় ভাইরা, বাবারা, আপুরা আসে পিঠা খাইতে, আমার খুব আনন্দ লাগে, কষ্ট মনে হয় না।
আসলেই দেখতে পাচ্ছেন, আমি কালকে আসলে দেখলাম যে সচিবের মেয়ে প্রাইভেট কার নিয়ে কিন্তু এই যে বিক্রি করতেছে, আপনার এই রুটি বিক্রি করতেছে বা ওই যে অনেক কিছু বিক্রি করতেছে যে রাস্তায় ফুটপাতে বেচে, আর আপনারা তো দোকানের মধ্যে অনেক সুন্দরভাবে বসে বিক্রি করতেছেন। যাক, এই কতদিন ধরে বিক্রি করতেছেন পিঠাগুলা?
10-12 দিন।
10-12 দিন। এর আগে কোনো জায়গায় দোকান ছিল আপনাদের?
না, আমার দোকান ছিল না, কিন্তু আমার বড় আপু দোকান করে
দোকান করে কোথায়?
এই কলোনিতে।
ওখান থেকে কিছু শিখছেন নাকি?
ওখান থেকে আপুর থেকে শিখা পর আমি নিজের যোগ্যতা আর কি দোকানটা দিচ্ছি।
আচ্ছা, পিঠা কত করে পার পিস বিক্রি করেন?
10 টাকা পিস।
10 টাকা করে। আর এই যে 10 টাকা দিয়ে পিঠা প্লাস হচ্ছে ভর্তা হলো ফ্রি, ভর্তা হলো আনলিমিটেড। আপনারা যদি খেতে চান অবশ্যই মিজান ভাইয়ের দোকানের পাশেই দোকানটা, মানিক ভাইয়ের পিঠা ঘর, এখানে চলে আসবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।